দর্শক, আমরা নদী খুঁজতেছি। তো দূরের থেকে আমরা এই রাস্তায় আপনার লঞ্চ যেতে দেখেছি দেখেছি। এখন আমরা নদী খুঁজতেছি। ওমারও নদী খুঁজতেছে। ওমার, তুমি কি খুঁজতেছো? নদী?
হুম
কি তোমার কি মনে হয় এদিক দিয়ে যায় নাকি না দিকে এদিকে রাস্তা আছে?
ওই যে নদী পাইছি।
কই নদী? আল্লাহ, ওইখানে যাব কিভাবে আমরা? দর্শক দেখতে পারতেছেন ওই যে নদী, ওই যে এদিক দিয়ে লঞ্চ যায়। তো আমরা ওইটার কাছে কিভাবে যাব বুঝতে পারতেছি না। কিভাবে যাব আমার?
হুম রাস্তা দিয়া।
এই রাস্তা দিয়া?
হুম
এই রাস্তাতে তো যাওয়া সম্ভব না, এ তো কেদার রাস্তা। ওমার কি করবো এখন আমরা? তাড়াতাড়ি এই বুদ্ধি দাও।
হুম বাসায় চলে যায়।
বাসায় চলে যাব?
হুম
আর নদীতে যাবা না?
না, কালকে যান, কালকে কালকে।
কালকে তো আমরা এখানে থাকবো না। আমরা এখানে একটি দাওয়াত খেতে এসেছিলাম, তাই না? তুমি দাওয়াত খেয়েছো?
হুম হ্যাঁ খাইছি।
আচ্ছা, কি কি খাইছো বলতে পারবা?
হ্যাঁ বিরিয়ানি
সবাই কিন্তু তোমাকে দেখতেছে, সবার দিকে তাকায় সুন্দর করে বলো।
কই?
এই যে এখানে, এখানে
আমি বিরিয়ানি খাইছি, আর কি খাইছিলাম নাম জানি না।
<laughs> ডিম খাইছো, তারপরে ফিরনি খাইছো, তারপরে পেপসি। পেপসি বলতে ওইটার নাম ছিল কোকা কোলা না, আবার সেভেন আপও না, ওটার নাম হলো ফ্রেন্ডস আপ। আজকেই দেখলাম এটা মনে হয় নতুন মানে বের হয়েছে।
ও না, ওইটা না। আমি আমি হোমনা তুমি হোমনা যাবে, ঠিক আছে?
তারপরেও আমরা একটু ট্রাই করতেছি নদীতে যাওয়ার জন্য। এখানে অনেক কেদা আছে, তারপরে একটু ট্রাই করে দেখি আমরা যেতে পারি কিনা।